cruise ship বা বিলাসবহুল সামুদ্রিক জাহাজ, যা আপনার সমুদ্রযাত্রার অভিজ্ঞতাকে অসাধারণ এবং স্মরণীয় করে তুলতে পারে। এই জাহাজগুলো আধুনিক প্রযুক্তি, আকর্ষণীয় নকশা এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক সুবিধা প্রদান করে থাকে। বড় আকারের এই শিপগুলো সাধারণত পর্যটকদের নিয়ে বিভিন্ন আকর্ষণীয় গন্তব্যে যাত্রা করে। এই জাহাজগুলো আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়। এগুলোর দৈর্ঘ্য সাধারণত 300 থেকে 360 মিটার এবং প্রস্থ 40 থেকে 60 মিটার পর্যন্ত হয়ে থাকে। শিপগুলিতে সাধারণত 15 থেকে 20টি ডেক থাকে এবং এগুলোতে 5 থেকে 7 হাজার যাত্রী এবং 2 থেকে 3 হাজার ক্রু সদস্য থাকতে পারে। এই শিপগুলো বিলাসবহুল cabin, restaurant, theatre, swimming pool, spa, gym, shopping mall এবং বিনোদনমূলক কার্যক্রমের সুবিধা প্রদান করে। শিপে রয়েছে বিশাল থিয়েটার, যেখানে লাইভ শো, কনসার্ট এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক কার্যক্রম চলতে থাকে। রয়েছে বিভিন্ন ধরনের দোকান এবং গেমিং জোন, যা যাত্রীদের শপিং এবং বিনোদনের সুযোগ প্রদান করে। cruise ship আধুনিক বিলাসিতা, উন্নত প্রযুক্তি এবং বিনোদন কার্যক্রমের এক অসাধারণ সংমিশ্রণ। এটি যাত্রীদের জন্য এক নতুন ধরনের সমুদ্রযাত্রার অভিজ্ঞতা প্রদান করে, যা আরামদায়ক, বিনোদনমূলক এবং শিক্ষামূলক। যাত্রীরা এই শিপে ভ্রমণ করে তাদের স্মরণীয় অভিজ্ঞতা লাভ করতে পারে। ইনফো স্টেশনের এই পর্বে আমরা বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজগুলোর খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। MSc world europa, এটি এমএসসি ক্রুজ শিপগুলোর মধ্যে সর্বাধুনিক একটি cruise ship. এটি আধুনিক নকশা, উন্নত প্রযুক্তি এবং বিলাসবহুল সুবিধার সমন্বয়ে তৈরি একটি অসাধারণ সমুদ্রযান, যা যাত্রীদের এক নতুন ধরনের সমুদ্রযাত্রার অভিজ্ঞতা প্রদান করে।
এই জাহাজটি আধুনিক এবং আকর্ষণীয় নকশা দিয়ে গঠিত। বিশ্বের বৃহত্তম এই ক্রুজ শিপটির দৈর্ঘ্য 333 মিটার এবং প্রস্থ 47 মিটার। এই শিপে প্রায় ৬,৭০০ জন যাত্রী এবং ২,০০০ ক্রু সদস্য থাকতে পারে। বিলাসবহুল এই জাহাজে যাত্রীদের আরামদায়ক ও বিলাসবহুল অভিজ্ঞতা প্রদান করার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ক্যাবিন এবং সুইট। ২০টিরও বেশি রেস্তোরাঁ ও বার রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বিশ্বমানের খাদ্য এবং পানীয় পাওয়া যায়। যাত্রীদের জন্য সুইমিং পুল, জলপ্রপাত ও স্পা ছাড়াও এই জাহাজে একটি বিশাল থিয়েটার রয়েছে, যেখানে লাইভ শো এবং কনসার্টের ব্যবস্থা থাকে। এই জাহাজটি বিশ্বের বিভিন্ন আকর্ষণীয় গন্তব্য যেমন ভূমধ্যসাগর, ক্যারিবিয়ান সাগর, উত্তর ইউরোপের বিভিন্ন সুন্দর এবং ঐতিহাসিক স্থানে যাতায়াত করে। যাত্রীদের বিভিন্ন স্থানে ঘুরে দেখা এবং সেখানকার সাংস্কৃতিক ও ইতিহাস সম্পর্কে জানার সুযোগ থাকে। msc world europa আধুনিক বিলাসিতা, উন্নত প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব নকশার একটি অসাধারণ সংমিশ্রণ। এটি যাত্রীদের জন্য এক নতুন ধরনের সমুদ্রযাত্রার অভিজ্ঞতা প্রদান করে। oasis of the seas এটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের একটি বৃহত্তম এবং বিলাসবহুল cruise ship, যা সমুদ্রযাত্রার অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দিয়েছে। এর বিশাল আকার, অসাধারণ নকশা এবং বিভিন্ন অগণিত বিনোদনমূলক সুবিধা যাত্রীদের জন্য স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। জাহাজটি ২০০৯ সালে যাত্রা শুরু করে। এর দৈর্ঘ্য ৩৬১.৬ মিটার এবং প্রস্থ ৪৭ মিটার। এই শিপে প্রায় ৫,৪০০ জন যাত্রী এবং ২,৩০০ ক্রু সদস্য থাকতে পারে। এটি ১০টি ডেক নিয়ে গঠিত, যা যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের সুবিধা এবং বিনোদনমূলক কার্যক্রমের ব্যবস্থা করে। শিপে ২০টির মতো রেস্তোরাঁ ও বার রয়েছে, যেখানে বিশ্বমানের খাদ্য ও পানীয় পাওয়া যায়। রয়েছে একটি সেন্ট্রাল পার্ক, যেখানে ১২,০০০-এরও বেশি গাছপালা ও ফুল রয়েছে, যা যাত্রীদের জন্য একটি শান্ত এবং মনোরম পরিবেশ প্রদান করে।
msc seascape এটি একটি অত্যাধুনিক cruise ship, যা সমুদ্রযাত্রার অভিজ্ঞতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। এর নকশা, প্রযুক্তি এবং বিলাসবহুল সুবিধা সমন্বয়ে এটি যাত্রীদের জন্য একটি অসাধারণ এবং স্মরণীয় সমুদ্রযাত্রার অভিজ্ঞতা প্রদান করে। এই শিপের দৈর্ঘ্য 339 মিটার, প্রস্থ 140 মিটার। এই শিপটি 20টি ডেক নিয়ে গঠিত। এতে 5877 জন যাত্রী এবং 1648 জন ক্রু সদস্য থাকে। শিপটি আধুনিক স্থাপত্য এবং নকশার মাধ্যমে তৈরি, যা যাত্রীদের জন্য আরামদায়ক এবং সুস্থির পরিবেশ নিশ্চিত করে। এই শিপে রয়েছে বিলাসবহুল ক্যাবিন এবং স্যুট, 20টিরও বেশি রেস্তোরাঁ এবং বার রয়েছে। যাত্রীদের জন্য সুইমিং পুল, জলপ্রপাত এবং স্পার সুবিধা রয়েছে। যাত্রীদের স্বাস্থ্যকর এবং ফিটনেস কার্যক্রমের জন্য আছে সুসজ্জিত একটি জিম এবং fitness centre. Wonder of the seas এই শিপটি তার অসাধারণ নকশা, উন্নত প্রযুক্তি এবং অগণিত বিনোদন সুবিধার জন্য পরিচিত। এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় 362 মিটার এবং প্রস্থ 64 মিটার। শিপটি 18টি ডেক নিয়ে গঠিত এবং এতে 6988 জন যাত্রী এবং 2300 জন ক্রু সদস্য থাকতে পারে। এটি আধুনিক স্থাপত্য এবং নকশার মাধ্যমে তৈরি, যা যাত্রীদের জন্য আরামদায়ক এবং স্বস্তির পরিবেশ নিশ্চিত করে। এই শিপে যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের বিনোদন এবং সুবিধা প্রদান করার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ক্যাবিন এবং সুইট।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।